আমার নামে সরাই দিছে, আমি নাকি জামাত ইসলামে যোগ দিছি। আর আজকে সরাই দিছে আমি নাকি চরমোনাইর জন্য ভোট চাইতেছি। অথচ আমি গণতন্ত্রকে কুফুর এবং শিরিক মনে করি। আমার আকীদা পরিষ্কার, আমি মরে যাব তবুও ইনশাআল্লাহ গণতন্ত্রকে সমর্থন করব না। গণতন্ত্র ইসলাম বিরোধী, গণতন্ত্র ঈমান বিরোধী, গণতন্ত্র কোরআন বিরোধী, গণতন্ত্র সুন্নাহ বিরোধী। গণতন্ত্রের সাথে ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। স্পষ্ট কথা মুসলমান বলে গেলাম। এরপরেও যদি কোনোদিন দেখেন আমিও পোল্টিবাজ হয়ে গেছি, একবার এই দলে যাই, একবার ওই দলে যাই, একবার নিজে দল বানাই, উদ্দেশ্য ক্ষমতা অথবা উদ্দেশ্য পিঠ বাঁচানো, পকেট বাঁচানো। কত মাইর খামু, একটু আগে সাইকে কইছে না, জেলখানায় নিয়েও পিটেছে, 10 দিন গুমে রাখছে, 9 দিন রিমান্ডে রাখছে, গুমের একদিন লটকায়া কারেন্টের শট দিয়া সারাদিন পিটেছে, আর রিমান্ডের 9 দিনে 7 দিন আলাতল পিটেছে, এরপরে 32 মাস জেলে রাখছে, 2 বছর পরে জেল হত্যার চেষ্টা করছে, ওইটা বলছে সাইকে। 15 দিন 20 দিন আমি দুইজনের কাঁধে হাত দিয়া জেলের ভিতরে চলতে হয়েছে। এইভাবে আমাকে পিটানো হয়েছে, বস্তার মতো বানায়া আমাকে বাদুরের মতো লটকাইছে, দুই হাতকে এরকম ভাবে বাঁধছে, আমার দুই পায়ের ভিতর দিয়া দুই হাতের এইভাবে বান্ধা এইখান দিয়া বাঁশ ঢুকাইয়া দিয়া আমার লটকাইয়া পিটেছে। কেন আমি ইসলাম একমাত্র সঠিক ধর্ম বলি? কেন বলি মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না? কারণ এটা তো গণতন্ত্রের সাথে যায় না। গণতন্ত্র বলছে সকল ধর্ম সমান, গণতন্ত্র বলছে হিন্দু বৌদ্ধরাও শহীদ। বুঝছিস মুসলমান? এটা গণতন্ত্রের আকীদা। তুমি না করলে কি লাভ? তুমি যে গণতন্ত্র মানো, এই গণতন্ত্রের ভিতরে হিন্দুরাও শহীদ হয়, বৌদ্ধরাও শহীদ হয়, খ্রিস্টানরাও শহীদ হয়, এই গণতন্ত্রের ভিতরে নাস্তিকও শহীদ হয়। কে কইছে না ওই যে বিশ্বজিৎ নাকি ওই যে থাবা বাবা রাজীব হায়দারের ব্যাপারে শেখ হাসিনা সংসদে কি কইছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথম শহীদ। মনে আছে বেটা মুসলমান? হ্যাঁ, বেগায়রত মুসলমান। কিসের মুসলমান? এই জন্য তো মার খান। কিছুদিন ইন্ডিয়ার গোলাম, কিছুদিন আমেরিকার গোলাম, এই মুসলমান আর কিছুদিন আওয়ামী লীগের দালাল, কিছুদিন বিএনপির দালাল, এই মুসলমান আর কি। আমরা আওয়ামী লীগ বিএনপি জানি না, আমরা কোরআন সুন্নাহর বাইরে যাব না। যেই দলই ক্ষমতায় আসো আমাদের কোনো সমস্যা নাই, কোরআন সুন্নাহর অপব্যাখ্যা দিলে কোনো ছাড় নাই। কোরআন সুন্নাহকে অপব্যাখ্যা দিলে কোরআনে যা আছে তা কবি, সুন্নায় যা আছে তা কবি। যদি সেই সাহস না থাকে চুপ থাক, পিছনের টেবিলে বসে থাক, কোনো সমস্যা নেই। যারা পারে তারা বলবে। কি সুন্দর বলে, ইসলামী দল ক্ষমতায় যাবে কিন্তু কোনো উগ্রপন্থা গ্রহণ করবে। উগ্রপন্থা মানে জেহাদের কথা বলা উগ্র, তাহলে তুই বেঈমান বেটা। মুজাহিদরা সন্ত্রাস, মুজাহিদদেরকে যে সন্ত্রাস বললে হে হলো আস্থা নাস্তিক মুরতাদ বেঈমান। বড় হুজুর বললে বড় হুজুর, ছোট হুজুর বললে ছোট হুজুর, সাধারণ বললে সাধারণ, আর এলিট পার্সন বললে এলিট পার্সন।
মুজাহিদরা হলো আল্লাহর সৈনিক, ঠিক কিনা হুজুর? আমার রসুল মুজাহিদ ছিল। 1.25 লক্ষ সাহাবী আমার মতো দান্দাবাজ বক্তা ছিল না, আমার মতো দান্দাবাজ প্রতারক ছিল না। বেড়া 1.25 লক্ষ সাহাবীর 1.25 লক্ষ আমার মতো ইমামা ছিল না, খতিবা ছিল না, মোতামিমা ছিল না। 1.25 লক্ষের 1.25 লক্ষ সাহাবী মুজাহিদ ফি সাবিলিল্লাহ ছিল। কি মুজাহিদ? মন্দিরে টেয়া দেওয়ার মুজাহিদ নি? না না বেড়া, ভুল বুঝিস না, সশস্ত্র মুজাহিদ ছিল। রসুল 13 বছর দাওয়াত দিছে, 10 বছর জিহাদ করছে। আজকে জিহাদের বয়ান নিষিদ্ধ কেন? কিরে, স্বৈরাচারের আমলেও জিহাদ নিষিদ্ধ, এখন দেখি ডক্টর ইউনূসের আমলেও নিষিদ্ধ। আবার নতুন করে তারা ক্ষমতায় আসবো আসবো বাপ, তারাও কয় আমাদের নিকটে জিহাদ নিষিদ্ধ। তো তোমরা কি মৌলবাদ নিষিদ্ধ, জিহাদ নিষিদ্ধ, উগ্রবাদ নিষিদ্ধ এগুলা বলে বেড়াইতেছে। কোরআনে সুন্নায় জিহাদের কথা আছে না নাই? জিহাদ কিয়ামত পর্যন্ত চলবো, তুমি সান্দু কিয়ামত পর্যন্ত থাকবে না। তোমার ক্ষমতা টিকবে কি টিকবে না তার কোনো গ্যারান্টি। দেখছি 9 বছর ক্ষমতাসীন, 10 বছর জেলখানা। কথা কয় না? 5 বছর এমপি সাহেব আর 5 বছর বাড়ি গাড়ি কারখানা সব জায়গায় আগুন। ঠিক নয় কি? আমরা এই ক্ষমতায় বিশ্বাসী না, আমরা রব্বুল আলামিনের ক্ষমতায় বিশ্বাসী। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, কুল কায়নাতের মালিক কে? আল্লাহ। তার বিধান এই জমিনে বাস্তবায়ন হবে। আমি গুনবী বাঁচতেও পারি, শহীদও হইতে পারি, গুমও হইতে পারি, খুনও হইতে পারি, কিন্তু আমার আল্লাহর দিন বুলুণ্ঠিত হতে দেওয়া যাবে না। এটা হতে হবে মুমিনের কথা। হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা তোমরা চাইলে আমাদেরকে ভোট দিও না। কিরে ওই মুসলমান, নিজের ইমান ঠিক করে যান। ইমান ঠিক হইলে এমপি মন্ত্রী না হইলেও জান্নাতি, আর ইমান ঠিক না হইলে রাষ্ট্রের প্রধান না, বিশ্বের মোড়ল হইলেও জাহান্নামী। মাসালা পরিষ্কার করো, আগে ইমান বাঁচাও। কোরআন সুন্নাহ বিরোধী আইন করবে না বলতেছ, তাহলে তোমার স্ত্রী, তোমার মেয়ে, তোমার মা, তোমার বোন বেপর্দা কেন? ও কোরআন সুন্নাহর ভিতরে নারীরা ওড়না ছাড়া ঘুরতে পারবে? কোরআন সুন্নাহ অনুযায়ী নারীরা পরপুরুষের সামনে সমাবেশ মিটিং করতে পারবে? কোরআন সুন্নাহ অনুযায়ী এই নারী আর পুরুষ একাকার হয়ে চেয়ারম্যান নি, মেম্বার নি, এমপি নি হতে পারবে? তো যেই দলই করো, কোরআন সুন্নাহ যদি ধরো, তাহলে তো তোমার নারী মুখ খুলে পরপুরুষের সামনে যাওয়ার অনুমতি নাই। এটা তো কোরআন সুন্নাহ অনুমোদন দেয় না। তো তোমরা ইসলামী দলের নামে তোমাদের দলের ভিতরে মহিলারা মুখ খুলে, কেউ কেউ বুক খুলে, কেউ কেউ টাইট ফিট কাপড় পরে এরপরে সমাবেশ করতেছে, বক্তব্য দিতেছে, এটা কি ইসলাম অনুমোদিত?
কথা বলো না কেন? কিরে, মহিলারা কি পরপুরুষের সামনে যেতে পারবে? তো তাহলে সভা সেমিনারে যে বক্তব্য দিতেছে, হাত্তাকে হিন্দু মহিলা খ্রিস্টান মহিলাও ইসলামী দলের সমাবেশে বক্তব্য দেয়। বলে অসুবিধা কি, যেখানে হিন্দু এমপি হইতে পারে, মন্ত্রী হইতে পারে ইসলামী দলের, সেখানে হিন্দু মহিলাও তো হইতে পারে। এই তো, এটা তো হবে, কারণ 33% তো নারীও থাকবে। বাবারা কষ্ট পাইয়েন না, কষ্ট পাইয়েন না রে, আমরাও ইসলাম চাই। এমনি মার খেয়েছি কেন জেলখানায়? বরং তোমরা গণতন্ত্র কইরা মার খেয়েছো। আলহামদুলিল্লাহ আমরা গণতন্ত্র কইরা মার খেয়ে নাই, গণতন্ত্রের বিরুদ্ধে কইরা মার খেয়েছি। জেলে তোমরাও গেছো, আমরাও গেছি। আমরা গণতন্ত্রের বিরুদ্ধে বলে গেছি, তোমরা গণতন্ত্রের পক্ষে বলে গেছো। এটার নাম হইল যদি থাকে নসিবে যেমনে এমনে আসিবে। ঠেকাইতে পারবে না, হক কথা বলবে না তো মিথ্যা নারী বিষয়ক মামলা খাইয়া ঢুকবে। মামলা তো নিশ্চিত আল্লাহ লিখে রেখেছে। ইরে যা লেখছে এটা কি উঠাইতে পারবা? পারবা না। ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না, কোরআন সুন্নাহ ছাড়া অন্য কোনো সংবিধান চলবে। আপনাদের ইসলামী দলগুলোকে বলেন এই কথাগুলো জাতীয় সেমিনারে বলতে বলেন। যারা ইসলামী দল করেন, আছেন তো? আছেন। আপনাদের দলের নেতাদেরকে বলবেন, যেহেতু আপনারা আমাদেরকে দাওয়াত দিচ্ছেন কোরআন সুন্নাহর কথা বলে, তাহলে আপনারা জাতীয় সেমিনারে বলেন, জাতি আপনাদের গঠনতন্ত্রে লিখেন, প্রত্যেক দলের গঠনতন্ত্র আছে না, সেখানে লিখেন, এবং জাতীয় সেমিনারে বলেন, যেখানে এরকম শত শত ক্যামেরা থাকবে, সারা পৃথিবীতে লাইভ হবে, সেখানে আপনারা বলবেন আমাদের বিশ্বাস ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, আমাদের বিশ্বাস মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না, আমাদের বিশ্বাস আমরা ক্ষমতায় গেলে কোরআন সুন্নাই হবে একমাত্র সংবিধান, আমাদের বিশ্বাস ৭১ সালে মারা যাক আর ৫ই আগস্টে মারা যাক, যারা মুসলমান না তারা কেউ শহীদ না। এ কথা বলতে বলেন, কোনো ইসলামী দল পারবে না। যারা গণতন্ত্র সিস্টেমে ইসলামী দল করে তারা কেউ এ কথাগুলো প্রকাশ্যে বলতে পারবে না এবং গঠনতন্ত্রে লিখতে পারবে না। যদি বলেন পারবে, কোন দল যদি করতে যায় তাহলে পরের মাসে, পরের সপ্তাহে, পরের নির্বাচনের আগে ওই দলের নিবন্ধন বাতিল হয়ে যাবে। বুঝছো নি মুসলমান? তো তুমি তো আগেই স্যালেন্ডার, ক্ষমতায় যাওয়ার আগেই বলছো আমরা কোরআনকে সংবিধান বানাবো না, সুন্নাহকে সংবিধান বানাবো না। ক্ষমতায় যাওয়ার আগেই 33% নারী সদস্য বাধ্যতামূলক ঢুকাই দিছ। তো তুমি তো নারী নেতৃত্ব আগ থেকেই মেনে নিছ। ইসলাম তো নারী নেতৃত্বের বৈধতা দেয় না। ইসলামে তো আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা নেতৃত্ব দিবে। তারেক রহমান প্রয়োজনে প্রধানমন্ত্রী হবে, কিন্তু তারেক রহমানের মেয়ে আর বউ ঘরে থাকবে।
এটা ইসলামের বিধান। আমরা শেখ হাসিনারও ওয়াজ করছি, খালেদা জিয়ারও ওয়াজ করছি, এখন তারেক রহমানেরও ওয়াজ করি। তারেক রহমান সাহেব, আপনার স্ত্রী আপনার মেয়েকে পর্দা করান, কারণ আপনারাও বলছেন কোরআন সুন্নাহ বিরোধী আইন করবেন না। ফখরুল ইসলাম আলমগীর কিছুদিন আগে কইছে আমরা নবীর ওয়ারিস। তো কি ওয়ারিস? তো নবীর ওয়ারিস। আপনারা তারা মনে করছেন বাবা ফ্যাট একটা কত বড় রে, দেশি মুরগি দেশি খাসি শিং মাগুর খাইয়া হুজুর গেছে ফুললা, ও ফুললা তো গেছে, হুজুর মরলে না বুঝবো। হক কথা কয়টা কইছে আর দান্দাবাজি কয়টা করছে। আমি আমার কথা কই, আমার কথা, আর কার কথা কই না, আমার কথা কই। আমি নিজে আল্লাহর কাছে ধরা খেয়ে যাবো, এই জন্য বলতেছি মুসলমান ভুল বুঝিয়েন না। এই বিএনপি, এই জামাত, এই সর্বনাই, এই দল, এই সেই দল, যে যে দল করো, আমাদেরকে ভুল বুঝো না। আর ভুল বুঝলেও কিছু আসে যায় না। কথা যদি কোরআন সুন্নাহ মুয়াফিক হয়, আপনি কে, আপনি কোন বড় হুজুর, কোন ছোট হুজুর, কোন প্রধানমন্ত্রী, কোন সুপার পাওয়ার, কোন ক্ষমতাশীল, কোন বিরোধী দল, কার পক্ষে আমেরিকা, কার পক্ষে ইন্ডিয়া, এগুলো দেখার টাইম নাই। কথা কোরআন সুন্নাহ মতো হয়েছে কিনা এটা দেখবেন। কোরআন সুন্নাহ মতো না হলে আমারও ধরে ফেলবেন। হুজুররা আছে, ওস্তাদদেরকে বলবেন গুনবীরে ধরেন, ধরে আধা ঘন্টা পিটান, কোনো অসুবিধা নেই। পিটনিটা অলরেডি খাইছি, আরো খাইতে রাজি আছি, তবে কোরআন সুন্নাহকে পরাজিত হইতে দিব না ইনশাআল্লাহ। তৈয়ার আছো মাধবদীর মুসলমান যুব সমাজ, তৈরি আছো তো? ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। মাইকের আওয়াজ হিন্দু দাদা দিদিরা যদি শোনো, শুনবে? হিন্দু দাদা দিদিরা শোনো, আমি মন্ত্র এমনি পড়ি নাই, আমি প্রকৃত মানবতাবাদী, আমি দান্দাবাজ হবু এমপি হবু মন্ত্রী না। মিথ্যা কথা বইলা তোমাদেরকে জাহান্নামে দিয়ে আমি এমপি হবু, আমি এমন না, বরং আমি যেটা আমার ভিতরে আছে এটা তোমাদের কাছে প্রকাশ করতেছি। হিন্দুরা, বৌদ্ধরা, ও উপজাতিরা, ও খ্রিস্টানরা শোনো, তোমরা যদি কালিমা না পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি যদি এই কথা অন্তরে বিশ্বাস না করো, এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং সর্বশ্রেষ্ঠ রাসূল, তাহলে তুমি কাল কিয়ামতের মাঠে চিরস্থায়ী জাহান্নামে যাইবা। তোমাকেও ইসলামের দাওয়াত দেওয়া আমার দায়িত্ব, তুমিও ইসলামের দাওয়াত পাওয়া। হে অমুসলিম দাদা দিদি, তুমিও ইসলামের দাওয়াত পাওয়া, এটা তোমার অধিকার। গ্রহণ করবা কি করবা না সেটা কার হাতে? আল্লাহর হাতে। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আয় নবী, আপনি যাকে চান তাকে হেদায়েত দিতে পারবেন না, বরং হেদায়েত আমি আল্লাহ যাকে চাইবো তাকে দিব। হেদায়েতের মালিক কে? আল্লাহ। হেদায়েতের মালিক আমরা না। ও হিন্দুরা, ও বৌদ্ধরা, ও খ্রিস্টানরা, ও অমুসলিমরা, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম। মুসলমান ছাড়া, মুমিন ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। অথচ হে হিন্দু বৌদ্ধরা, তোমরা আমাদের সহপাঠী, সমসাময়িক, স্কুলের সাথী, খেলার সাথী, পড়ালেখার সাথী, তোমরা আমাদের ব্যবসায়ী পার্টনার, আমরা তোমাদের ব্যবসায়ী পার্টনার, তোমরা আমাদের কাজের চাকর, আমরা তোমাদের কাজের চাকর, তোমরা আমাদের দোকানে চাকরি করো, আমরা তোমাদের দোকানে চাকরি করে।
মিলেমিশে হিন্দু আর মুসলমান আমরা সমাজ পরিচালনা করতেছি, ঠিক কিনা? কিন্তু হে হিন্দু দাদা দিদিরা, তোমরা যদি ইসলামের দাওয়াত না পাও, তোমরা যদি আমরা এই দাওয়াত না দিই, ইসলামই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। ইয়া আইয়ুহান নাস, হে অমুসলমানেরা, কুলু, তোমরাও বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুফলিহুন, তাহলে তোমরা দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি পাইবা। ও হিন্দু দাদা দিদিরা, এই দাওয়াত যদি তোমাদেরকে আমরা না দিই, কাল কিয়ামতের মাঠে তোমরাই আমাদের বিরুদ্ধে বলবে, আল্লাহ ছোট মাধবদী বাইতুর নূর বাইতুর রহমান জামে মসজিদের উদ্যোগে ইসলামী মহাসম্মেলন হয়েছে, মাহমুদ হাসান গুনবী আসছে, শেখুল হাদিস আল্লামা আল হারুনিদার আসছে, শেখুল হাদিস আল্লামা জসিমউদ্দিন রহমানি আসছে, আরো বহুত বড় বড় ওলামায়ে কেরাম, মুফতি মাওলানা জামালউদ্দিন সাহেব হুজুর, মাওলানা মুফতি মাহমুদুল হাসান, এরপরে মাওলানা কুব্বাদি বিন সিদ্দিক, ওনারা মুকাব্বির বিন সিদ্দিক আসছে, এরা এই বয়ান করছে শুধু মুসলমানদের জন্য। আমরা যে ছিলাম সমাজের 20% অমুসলিম, আমাদের জন্য কোনো কথা বলে নাই। অথচ আল্লাহ আপনি বলছেন লিকুল্লি উম্মাতে রসুল, প্রত্যেক উম্মতের জন্য রসুল আছে। আপনি বলছেন লিকুল্লি কওমিন হাদ, প্রত্যেক জাতির জন্য পথ প্রদর্শক আছে। আপনি বলছেন ওয়া ইম মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযির, এমন কোন জাতি নাই যাদের মধ্যে আমি ভীতি প্রদর্শনকারী পাঠাই নাই। আপনি বলছেন ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবাসা রাসূলা, নবী রসুল পাঠানো ছাড়া আমি কাউকে শাস্তি দিব না। আপনি বলেছেন লিকুল্লি কওমিন হাদ ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, প্রত্যেক সম্প্রদায়ের নিকটে আমি রসুল পাঠিয়েছি। আপনি বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, এই কোরআনকে আমি সমস্ত মানুষের হেদায়েতের জন্য হেদায়েত গ্রন্থ হিসাবে পাঠিয়েছি। আপনি বলেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাস, নবী আপনাকে আমি সমস্ত মানব জাতির কল্যাণে বের করেছি। আপনি বলেছেন মালিকিন নাস ইলাহিন নাস, সমস্ত মানুষের মালিক, সমস্ত মানুষের মাবুদ। আপনি বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, হায় উম্মতে মুহাম্মাদি, উম্মতে মুসলিমা, হায় মাধবদীর মুসলমানেরা, হায় মাহমুদ হাসান গুনবী, হায় জসিমউদ্দিন রহমানি, হায় হারুন হেজার, আমি তোমাদেরকে সকল মানুষের কল্যাণে বের করেছি। কিন্তু আল্লাহ এই প্রধান বক্তা, বিশেষ বক্তা, তৃতীয় বক্তা, চতুর্থ বক্তা, পঞ্চম বক্তা রাতের অর্ধরাত্রি পর্যন্ত ওয়াজ করছে শুধু মুসলমানের জন্য, আমাদের জন্য কিছু বলে নাই। বলবে কি বলবে না? হিন্দু দাদা দিদিরা, তোমরাই কাল কিয়ামতের মাঠে যদি আমাদের কাছে একমাত্র সঠিক ধর্ম ইসলাম এবং মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না, এই দাওয়াত যদি না পাও, তোমরাই বলবা মা জাআনা মিন বাশীরিন ওয়ালা নাযীর, আল্লাহ আমাদের কাছে জান্নাতের কোনো সুসংবাদদাতা আসে নাই, জাহান্নাম থেকে কোনো ভীতি প্রদর্শনকারী আসে নাই। আসবে কেমনে? আপনি যাকে শেষ নবী বলছেন তিনি অন্তিম অবতার, অন্তিম ঋষি, কলিযুগের অবতার, দশম অবতার, শেষ বুদ্ধ, শেষ নবী, শেষ রসুল মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি দুনিয়া থেকে চলে যাওয়ার 1455 বছর পরে বাংলাদেশের নরসিংদীর মাধবদীর গরুর হাট, ছোট মাধবদী বাইতুর রহমান জামে মসজিদ মহল্লায় আমরা জন্মগ্রহণ করছি। তখন তো আমাদের কাছে কোনো নবী রসুল জীবিত অবস্থায় উপস্থিত ছিল না। বর্তমানে কোন নবী রসুল উপস্থিত আছে? কিয়ামত পর্যন্ত নতুন কোন নবী, নতুন কোন রসুল আসমানি নতুন কোন গ্রন্থ নিয়ে আসবে? আসবে না। এজন্য আমাদের আকীদা, আমাদের ঘোষণা, কাদিয়ানিরা কাফের, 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 কাদিয়ানিরা কাফের। যারা কাফের বলবে না তারাও কাফের। ক্ষমতা যাইবা ইসলামের বুঝি কইরা আগে সিদ্ধান্ত নাও, কাদিয়ানির করে কাফের ঘোষণা করতে পারবে না, নাহলে তো ইমানই দেখবো না। বুঝো মুসলমান, কাদিয়ানিদেরকে যারা জেনে বুঝে কাফের বলবে না তারাও কাফের। কেন? কাদিয়ানিদের অন্যতম শিরিকি আকীদা, কুফুরি আকীদা হলো খতমে নবুয়তে তারা বিশ্বাসী না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী তারা মানে না। এজন্য মুসলিম উম্মাহ তাদেরকে মুসলমান মানে, মসজিদ করলেও তারা মুসলমান না। নামে মসজিদ, মূলত হলো এটা ওই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের চার্চ, পেগুড়া, গির্জার মতো। কথা বুঝতেছো মুসলমান? তাহলে কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিদেরকে এই মুসলমানরা কাফের ঘোষণা করছে। কেন? কাদিয়ানিরা শেষ নবী মানে নাই। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দুনিয়া থেকে চলে গেছে 1455 বছর পরে পূর্বে, আমরা তারপরে আসছি বাংলাদেশের মাধবদীতে, কোনো নবী রসুল আসে নাই। আল্লাহ বলবে কেন? আমি তো কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস বলছি, এই মুসলমানরা দাওয়াত দেয় নাই? আয় হিন্দু দাদা দিদিরা, আয় মাধবদীরা মুসলিমরা, তোমরাই বলবে না আল্লাহ, এই যে গুনবী জসিমউদ্দিন রহমানী হারুনিদার, এই যে বড় হুজুর, এই যে ছোট হুজুর, ইমাম খতিব, এই যে হাফেজ আলেম মুফতি মুহাদ্দিস, এই যে ইমাম খতিব মুয়াজ্জিন খাদেম, এই যে সাধারণ মুসলমান ব্যবসায়ী, এই যে আমার সাথে একসাথে 10 বছর পড়ালেখা করছে, এই মুসলমান আমার সাথে 20 বছর একসাথে খেলছে, এই মুসলমান আমার সাথে 30 বছর ব্যবসায়ী পার্টনার ছিল, এই মুসলমান ছিল আমার 70 বছরের প্রতিবেশী, এই হুজুর ছিল আমাদের মহল্লার বড় মসজিদের ইমাম, তার থেকে পানি পোড়া নিয়ে খাইতাম। পানি পোড়া নেই না হিন্দুরা মাঝে মধ্যে নেয়নি, ও স্বীকার করছে পানি পোড়া নেই, হুজুর স্বীকার করছে। এ হ্যাঁ হুজুর কই, কই হুজুর কই? হ্যাঁ পানি পোড়া নেয়নি হুজুর, নেয় নেয়, ওই যে বলছে নেয় পানি পোড়া নেয়, এই হুজুর কাছ থেকেও নেয়, এই প্রত্যেকেরও ধরা দিব। আমাদের পানি পোড়া নিয়ে পেট ব্যথা হয়েছে, এখন আমাদেরকে জাহান্নামে দিছে। কবু আল্লাহ পানি পোড়া দিছে, মাগার ইমানের দাওয়াত দেয় নাই, বলে নাই একমাত্র সঠিক ধর্ম ইসলাম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। দাদা এই দাওয়াতটা তুমি আমার কাছে পাইবা, এটা তোমার পাওনা, এই তোমারে আমি দাওয়াত দিয়ে দিলাম, মুসলমান হইবা কি হইবা না সেটা কার হাতে? কাউকে জোর করে মুসলমান বানানো আমাদের দায়িত্ব না, কিন্তু প্রত্যেক অমুসলিমকেও ইসলামের দাওয়াত দেওয়া এটা আমাদের দায়িত্ব।
কথা বলেন। অমুসলমানদেরকে আমরা ইসলামের দাওয়াত দিব। এখন হিন্দু দাদা দিদা বলতে পারো, গুনবী সাহেব তুমি যা বলছো এটা তো কোরআন দিয়ে হাদিস দিয়ে বলছো, আমরা কোরআনও মানি না হাদিসও মানি না, আমরা আমাদের ধর্ম মানি, ধর্মীয় গ্রন্থ মানি। তো আমি কিছুক্ষণের জন্য বলবো, এই হিন্দু দাদা দিদিরা বলো তোমাদের ধর্মের নাম কি? হিন্দু কোনো ধর্মের নাম না, ধর্মের নাম হলো সনাতন, ইসকন, রাধাস্বামী, ব্রহ্মকুমারী, আর্য সমাজ, নিরঙ্কারী, আরিয়া সমাজ, এমনিভাবে 14টা আছে। এই দেশের অধিকাংশ হিন্দুরা নিজেদেরকে সনাতন ধর্মের দাবিদার বলে, আর তাদের আকীদা হলো সনাতন ধর্ম মানে যা পূর্বে ছিল বর্তমানে আছে ভবিষ্যতে থাকবে। আলহামদুলিল্লাহ, পূর্বেও ছিল বর্তমানেও আছে ভবিষ্যতে থাকবে। সেই ধর্মের নাম হলো ইসলাম। কারণ ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম। অনেক বেয়াক্কল বেয়াক্কল মনে করে ইসলাম শুরু হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, ইসলাম শুরু হয়েছে কোরআন থেকে। না না, ডাহা মিথ্যা কথা। ইসলাম শুরু হয়েছে আদম আলাইহিস সালাম থেকে। ইসলামের সর্বশেষ নবী হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম ধর্মের সর্বশেষ আসমানি গ্রন্থ হয়েছে আল কোরআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইসলাম শুরু হয় নাই, ইসলাম আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে। কিরে, সমস্ত নবী রাসূলরা মুসলমান ছিল না মুশরিক ছিল? কথা কয় না। আদম আলাইহিস সালাম কি মুশরিক ছিল? না, উনি মন্দিরে গিয়ে টাকা দিতেন আর শুভেচ্ছা জানাইতেন, এই 33 কোটি দেব দেবতার শুভেচ্ছা। হাই হাই রে মুসলমান রে, কিসের ক্ষমতা? এক বেটা কিসের ক্ষমতা? জিন্দিগিতে ক্ষমতায় যাবো না, তবুও শিরিককে সমর্থন দিব। বে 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 অপরিচিত সহ্য হইতেছে না। আরে মুসলমান, কি বলতাম, কেমনে বললে বুঝবেন? আমার মন চাইতেছে আপনাদের পায়ে ধরি। হেতেরা তো ক্ষমতায় যাওয়ার জন্য মুসি সামারের পায়ে ধরবো, আমি মুসলমান বানানোর জন্য মুসি সামারের পায়ে ধরতে রাজি। ক্ষমতায় যাওয়ার জন্য আমার ক্ষমতার দরকার নেই বেটা, ক্ষমতা তো আল্লাহ আমাদের ওয়াদ আল্লাহুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনকুম, ওয়াদ আল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লানাস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামাস্তাখলাফান্নাল্লাযিনা মিন ক্বাবলিহিম। আরে মুসলমান, তোমারে বলছে আমলে সলে করার জন্য, মুমিন হওয়ার জন্য, ইন্ডিয়ার খোদা না বানানোর জন্য, আমেরিকার খোদা না বানানোর জন্য, সুপার পাওয়ারের গ্রিন কার্ডের দিকে না তাকাইয়া আল্লাহর নুসরতের দিকে তাকানোর জন্য বলছে তুই মুমিন হ, আমলে সলে। আমলে সলে হইলো মন্দিরে টাকা দেওয়া। কেমনে রে, কেমনে রে পারলি মুসলমান? হ্যাঁ, সবচেয়ে ভালো আমল হলো হিন্দুদের দুর্গাপূজার শুভেচ্ছা জানানো। কি মুসলমান? আরে হুজুর, আমনেরা আর আমরা ধরা মৌলবী তো নবীর ওয়ারিস, মুরগির রান বাইর করবো।
হক কথা না বললে মুরগির রান আর মোহতামিম গিরিয়ে আর প্রধান বক্তা আর বিশেষ বক্তা সেলিব্রিটি সাম্বা উড়ে গেলে, সাম্বা সেলিব্রিটি সাম্বা একটুও রাখবে না। তোমরা তো মনে করছো কিল্লায় কয় এত জেল খাটে কা, তো কিল্লায় কয়, কারণ মাইরের ডরে কই উপরের চাপে, উপরের চাপে। আমাদেরকে তাগুতে ধরে নিয়ে কয় হুজুর আপনি তো আলেম মানুষ, আপনাকে মারতে চাই না, কিন্তু উপর থেকে চাপ আছে। তো আমরাও তো বলি এরে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম সর্বনাই, যারা গণতন্ত্র করো সবাই, কেউ বাদ নাই, আমাদের উপরেও উপর থেকে চাপ আছে। খুশি হয়েছে, এবার খুশি হয়েছে, এতক্ষণ পরে খুশি হয়েছে মুসলমান।